আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার পাকিস্তানি কিছু ড্রেস কালেকশন নিয়ে। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে রেডি করা, হ্যাঁ, লম্বায় তেতাল্লিশ, বডি ছয়চল্লিশ, ঠিক আছে। যে নিবেন বুঝে অর্ডার করবেন, না বুঝে কেউ অর্ডার করবেন না। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এগুলা কিন্তু কোনোটা রিটার্ন নেওয়া হবে না। যেহেতু আমি দেখাই দিচ্ছি কোথায় কি প্রবলেম ডিটেলসে বলে দিচ্ছি, তো এটা বুঝে শুনে অর্ডার করবেন। সালোয়ারটা হচ্ছে আপনার বানিয়ে নিতে হবে, সালোয়ার না বানানো থাকলেই সবচাইতে ভালো হয়, কারণ এক একজনের সাইজ এক এক রকমের হয়, কমফোর্টেবল হয় না, এই জন্য সালোয়ারটা রেডি নাই, তো এটা রেডি করে নেবেন। এবং ওড়নাতে হচ্ছে প্রবলেম থাকবে, এই যে ওড়নার দুইটা জায়গায় ছোট ছোট ছিদ্র আছে আর একটা জায়গায় ছিদ্র আছে, আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে প্রবলেমটা থাকছে, ঠিক আছে। এই যে আরেকটা জায়গায় ছিদ্র আছে, এই যে কাটা আছে, দেখেন একটু, এই হচ্ছে প্রবলেমটা। দেখেন দুই হাজার টাকার ড্রেস পাইতেছেন মাত্র বারোশো টাকায়। এটা আছে দেখেন একটা পিস কালারের মধ্যে কালারটা, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আপনার হচ্ছে ফোর পিস হবে, ঠিক আছে। এখানে একটু আঠা লাগছে, আর হচ্ছে এভাবে কাজ করা। এটার বডি হচ্ছে পঞ্চাশ পর্যন্ত বানাতে পারবেন, হ্যাঁ, এটা বানানো না কিন্তু, কিন্তু স্যামিসের কাপড়টা অ্যাড করে দেওয়া, ঠিক আছে। স্যামিসের কাপড় ভিতরে দিয়ে দেওয়া, আর আপনার বডি পঞ্চাশ বডি পর্যন্ত হবে, ছয়চল্লিশ লম্বা হবে। সালোয়ার সেম, জামা সালোয়ার হচ্ছে ফ্রেশ পাইছি, সমস্যা পাই নেই। এটা আছে ওড়নাটা দেখেন, মাথা নষ্ট একটা ওড়না, একদম মানে অনেক সুন্দর একটা ড্রেস এটা। এটা প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো। কাটা ছিঁড়া এটার পাই নেই, হয়তোবা থাকতেও পারে, হালকা পাতলা সমস্যা নাও থাকতে পারে, তো বুঝে অর্ডার করেন। এখন আবার হচ্ছে আপনাদের রিজেক্টেড ড্রেস আমি আনছি এই কারণে আপনাদের রিকোয়েস্টে, হ্যাঁ, আপনারা অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করতেছিলেন যে আপু আবার একটু রিজেক্টেড ভিডিও দেন, এই জন্যই হচ্ছে আমি চেষ্টা করছি আবার স্টক করার জন্য। তো এটা হচ্ছে ব্যাক পার্ট হবে, এটার কালারটা আর একটু গাঢ় কালার, হ্যাঁ, একদম হালকা দেখা যাচ্ছে। সালোয়ারটাও সেম, এটা জামা সালোয়ার ফ্রেশ পাইছি, সমস্যা পাই নাই, কিন্তু ওড়নাটা হালকা ডিফারেন্স কালার, এটা হচ্ছে আপনার মানে কন্ট্রাস্ট দিয়ে দিছে। ওনার কাজটা দেখেন মাথা নষ্ট, কিন্তু কাজটা কালারটা একটু ডিফারেন্স দিছে, কিন্তু তেমন বোঝা যায় না। তারপর যে নিবেন বুঝে অর্ডার করলেন। দেখেন এই জন্য হচ্ছে এটা অনেক কমে পাইতেছেন লস প্রাইজে, প্রাইস থাকছে মাত্র এগারোশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে। দেখেন এই যে কাজটা কি সুন্দর করে কাজ করা, এটার এই যে হালকা একটু দাগ লাগছে, এটা এখন বোঝা যায় না, নিচের দিকে কাজ থাকবে। এটা যে হালকা দাগ লাগছে দেখেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে, সালোয়ারটা হবে প্রিন্টের। এটা আছে ওড়না, ওড়নার দুই পাশে যেভাবে কাজ করা থাকবে, এটার ওড়নাতে হালকা একটু ছিদ্র আছে, এই যে ওটা বোঝা যায় না, হালকা একটু ছিদ্র।
এটা প্রাইস থাকছে এগারোশো, ষোলোশো টাকার ড্রেস পাইতেছেন এগারোশোতে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে কোনো কাজ নাই, কিন্তু হাতাতে যেভাবে সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে প্রবলেমটাই যে আপনার একটা সুতা প্রিন্ট ওঠে নাই, সালোয়ার সেম। এটা ওড়নাটা আছে দেখেন, এই জামাটা মানে আপনার যারা কাজ পছন্দ করেন না সিম্পলের মধ্যে, তারা এটা মিস করবেন না। এটা জামাটা খুবই সুন্দর, এটা কেউ না নিলে আমি নিয়ে নিব, মানে খুবই ভালো লাগছে জামাটা। এটা ওড়নার দুই পাশে দেখেন কাজ, হাতাতে কাজ, আর পুরো জামাটা একদম প্রিন্টের মধ্যে, মানে সফট একটা কাপড় হবে, খুবই কোয়ালিটিফুল কাপড় হবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন কাজটা কি, এক কথায় ওয়াও। নিচের দিকের কাজটাও দেখেন। এটা হচ্ছে হাতার কাপড় হবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে কাতানের মধ্যে, হ্যাঁ যে লেস করা থাকবে আপনার, সেম কালারেরই ওড়না, কিন্তু ওড়নাতে হচ্ছে যে প্রবলেম, ওড়নায় যে কাটা আছে দেখেন, একদম লস আমার, বুঝছেন। এই ড্রেসটা যে নেবেন সে খুশি হয়ে যাবেন, মাত্র এগারোশো টাকায় পাইতেছেন। এইটা দেখেন, ওয়াও, কালারটা কতটা সুন্দর, কাজটা দেখেন। আমার এবারকার প্রত্যেকটা ড্রেস এত ভালো লাগে আসলে, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস, আরাম, এত আরাম হবে, মানে এবার ঈদের জন্য বেস্ট হবে এগুলা। যারা হচ্ছে নিজেরা কাটিং করতে পারেন তারা তো এগুলা মিস করবেন না। আমি যে প্রাইজে দিচ্ছি এগুলা পাইকারিও এই প্রাইজে আনতে পারবেন না। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আর আমি যে সমস্যাগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ এর থেকে বড় ধরনের সমস্যা পাবেন না, যদি হালকা পাতলা সমস্যা পান সেই ক্ষেত্রে মেনে নিতে হবে, কারণ এগুলো রিজেক্টেড ড্রেস আমি বলে দিচ্ছি। এটার এই যে একটু দাগ পাইছি দেখেন, এটা পুরো ওড়নাতে কতটা সুন্দর করে কাজ করা, কালারটা একদম জোস একটা কালার, প্রাইস মাত্র তেরোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, এটার একদম কালারই আসতেছে না, হ্যাঁ এটা কালার না আসলে আমি কিভাবে সেল করবো আমি এটাই বুঝি না। দেখেন কালারটাই আসে না, পুরোটাই এত সুন্দর একটা কালার, এই যে আঠা লাগা উপরের দিকে, ওটা কাটিংয়ে ফেলে দিতে পারবেন। তো এত সুন্দর একটা কালার আসলে কি আর বলবো। এই যে দূর থেকে একটু আসছে দেখেন, দূর থেকে হালকা আসছে, এটা একদম লস দিয়ে দিয়ে দেবো, যা লাগবে নিয়ে নিন। এই যে আপনার হচ্ছে দুই জায়গা আঠা লাগা আছে ব্যাকপাটেও, সালোয়ার সেম কালার। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে এভাবে প্রিন্ট, দুই পাশে হচ্ছে কাজ। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স ছাড়া কিন্তু কারো অর্ডারই নেওয়া হয় না। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা সেম। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ সরি নামাজ ওড়না না তো, এটা জর্জেটের, পুরো ওড়নাতে কাজ করা। এটা হচ্ছে কন্ট্রাস্টে পাবেন ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।